हो जो राजा को पत्र लिखता है।
রাধা রাধে বন্ধুরা, আজকে তালের বড়া ভালো আর তালটা ভালো করে ছুলে নিয়েছি। এটা পাঁচ ছয় ঘন্টা এই চুনা দিয়ে ভিজায় রাখতে লাগবে। এটার কষ্ট আছে, কষটা বের করে তারপর তালটা গুলাইতে লাগবে। অনেক কষ থাকে, এটার তিতো তিতো ভাব থাকে, তিতো তিতো ভাবটা জায়গা চুনাটা ভালো করে মেখে জল দিব। তিন চার ঘন্টার পরে ওর কষটা ভালো করে বেরোয় যায়, অনেক কষ বেরোয়। আরও জল দিতে লাগবে, মানে চুবিয়ে থাকবে জলের মধ্যে চুনার সাথে। আঁশটা ভালো করে বের করে নিব, পরিষ্কার করে নিব। আর জল লাগবে, জল দিয়ে চুনা দিয়ে ভিজে রেখেছি। আর তিন চার ঘন্টা ঢেকে রাখবো, তিতো ভাবটা সব বের হয়ে যাবে কষটা। ছয় ঘন্টা মতন হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, একদম পুরা ইসের কষগুলো ভালো করে বেরিয়ে গেছে, তিতো ভাবটা বেরিয়ে গেছে। এখন ভালো করে ধুয়ে নিব, চুনাগুলো ভালো করে ধুবো, কষলায় কষলায় ধুবো চুনাটা।
तो खुद ही करेगा।
তালটা ভালো করে গুলিয়ে নিয়েছি এইভাবে, এই যে দেখো ধুয়ে নিয়েছি ভালো করে। এবার গুলাবো এখন।
तुम्हें सिंघम का शरीर मिला क्या? हाँ, मैंने उन्हें वहीं पास में दफन कर दिया।
এই দেখো বন্ধুরা হয়ে গেছে, পুরো রসটা বের করে দিয়েছি। আর দেখবো, এই দেখো এতগুলো রেস রস বেরোয়েছে। তালটা অনেক বড় ছিল, তিনটা বিচি বেরোয়েছে, দুইটা বিচিকে গুলা বানিয়েছি। এটা ঠাকুরের জন্য, ভগবানের জন্য রেখেছি, এটা আলাদা বাটিতে, শুদ্ধ বাটিতে। একটু এখন ময়দা দিব, সুন্দর করে গুলে নিয়েছি, দেখো সুন্দর হয়েছে। আর এখন একটু ময়দা মিক্স করব, বেশি না, ময়দাটা বেশিরভাগ দিব, আর চালের গুঁড়ো একটু কম করে দিব। এটার সাথে একটু এখন একটু মিশাই নিব।
চিনি দিব পরিমাণ মতন, আর সাথে একটু মৌরি আর এই কালো জিরা। তোমাদের কাছে নারিকেল থাকলে নারিকেল একটু গুঁড়া করে দিতে পারো, এর জন্য কালো জিরা আর একটু মৌরি দিয়ে দিব, আর পরিমাণ মতো নুন দিব। তালটা সুন্দর গুলিয়ে ভালো করে মেখে রেডি করা হয়ে গেছে। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তেল গরম হয়ে গেছে, এখন ছোট ছোট করে ভরা মতন ভাজবো। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে গেছে। সবাই ভাদ্র মাসে তাল খায়, জন্মাষ্টমীতে তাল বানিয়ে খেতে হয়। আজ এবার আগে তাল আনা আনা হয়ে গেছে, তবে কি আগে ভগবানকে দিয়ে আমরা খাবো, ভগবান শ্রীকৃষ্ণকে দিয়েই খাবো। ভোগ নিবেদন করে তারপর আমরা তালের বড়া খাবো। সুন্দর লাল লাল হয়ে গেছে, এখন নামাবো। হয়ে গেছে, আরেক ব্যাস হয়ে গেছে। কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। বড়া অনেকগুলো ভেজেছি, এখন মালপার মতন ভেজবো, ভাজবো। মালপাগুলো কি সুন্দর ফুলেছে দেখো। একটু উল্টাই দিব এখন। সুন্দর হয়েছে, অনেক ফুলেছে, খেতেও খুব দারুণ হবে। কি সুন্দর ফুলে ফুলে গেছে মালপাগুলো দেখো, তালের মালপা অনেক সুন্দর হয়েছে।
আগে ভগবানকে ভোগ দিয়ে নিয়েছি।